গুড মর্নিং, সবাই কেমন আছো? আমরা ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। সকালবেলা এখন বেশ রোদ, ভালোই দিন। দুদিন থেকে খুব বৃষ্টি হলো, কাল তো সারাদিন ক্লাউডি ছিল, তো আজকে দিনটা ভালো। চলো আজকে যাব আমরা হচ্ছে আমেরিকান ন্যাশনাল খেলার বেসবল দেখতে। তো আগে থেকে প্ল্যানে ছিল, যদি দিন খারাপ হলে হয়তো ক্যান্সেল হতো, কিন্তু যাই হোক সকালবেলাটা তো ভালো। যদিও আজকে বৃষ্টি হওয়ার কথা আছে।
এখন একটু বিরতি টাইম, মানে খেলারও বিরতি টাইম। আর সবাইও উঠে গিয়ে সবাই নিজের নিজের পছন্দ মতন উঠে খাবারের দিকে এগোচ্ছিল। এই টাইমটাতে মাইশাও নিজের খাবারের জন্য বলছিল সবারই দিকে। তো পছন্দ মতন স্ট্রবেরি আইসক্রিম পেয়ে গেছে, বাস সেই আইসক্রিম নিয়েই ওনার চললো সারাদিন, একদম খেলা শেষ অবধি চললো। খাচ্ছিল কম, দুষ্টুমি করছিল বেশি। পুরো এই জায়গাটা, এই দিক ওদিকে এত খাবারের দোকান, পুরো এই দিকটা ভর্তি। যদিও বা সাধারণত এরকম থাকে না যে এত এত খাবারের দোকান, কিন্তু অনেকটা খাবারের দোকান ওখানে ছিল। এই যে এনার শুরু হয়ে গেছে, খাওয়ার থেকে দুষ্টুমি হচ্ছে বেশি। সে আর এই খাওয়া শেষ হলো, খেলা শেষ হলো, তখন গিয়ে ওর আইসক্রিম শেষ হলো, একদম যাওয়ার আগে অবধি। খেলা শেষ, এবার চলুন আস্তে আস্তে এগোনো যাক। এই মাইশা তো নিজের মতন আইসক্রিম খেতে খেতে হাঁটছিল, আমরা এদিক ওদিক দেখছিলাম। তবে এইটা ফার্স্ট টাইম দেখলাম যে এত গ্যালারির উপরে খাবারের দোকানটা, চারিদিকে দোকানপত্রতে ভর্তি। ইনি হাঁটছেন সিঁড়ি দিয়ে নেমে বাইরে বেরিয়ে যাওয়ার। সেই সারা রাস্তা বলা হচ্ছে, তিনার খুব ভালো লেগেছে, তিনি খুব মজা করেছেন, ফান হয়েছে, এইসবই এখন বলতে বলতে যাচ্ছিল। আসলে একটু বড় হয়েছে তো, এখন একটু বুঝতে শিখেছে, তাই এখন বলে কোথায় ভালো লাগে কোথায় ভালো লাগে না, এইসব বলতেই থাকে। এমনিতে স্কুল আর পার্ক যেতে কখনোই ওর অপছন্দ নয়, ও সব সময় যে কোনো পার্কে নিয়ে যাবেন, ও গিয়ে মানে আগে ভাগে যেতে রাজি। আর স্কুলে তো না, সে রাস্তা দিয়ে কত কথা বলা হচ্ছিল, এটা এই ওই, সেই এনারই তো এখন দিনকাল। সেই দেখুন কীভাবে ছুটে ছুটে যাচ্ছে। চলুন তাহলে আমরাও এগিয়ে যাই, আমরাও একটু বাড়ির দিকে যাই, তারপরে তখন কথা হবে। দিকে বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু কীভাবে দেখুন এত মেঘ ডাকছে, মানে অনেক মুষলধারে বৃষ্টি হলো আর খুব মেঘও ডাকছিল। তো সেই তাড়াতাড়ি আমরা চলে এসেছি। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হবে তাহলে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাই।
Good night.